পারি না। আমার কাছে যে এত ভালো লাগতেছে আসলে বলার বাইরে। বিলের মাঝখানে ছোট্ট একটা ডিঙি নৌকা নিয়ে আমি আর খায়রুল দুইজনে, আর আমাদের সাথে সঙ্গ দেওয়ার জন্য আর একটা ছোট ভাই আছে, এই যে ও একটা ডোঙা নিয়ে আসছে। এই শাপলাটা তুলো তো ভাইয়া তুমি। ও জোস, thank you.
দাও দাও।
আমি একটা তুলতে চাই। এই যে শাপলা, আমাদের জাতীয় ফুল হচ্ছে শাপলা। ছবি তো শেষ হয়ে গেছে খায়রুল।
ভাই, পানি ফেলতে থাকতে হবে, পানি বাড়তেছে, নৌকা ডুবতেছে।
হুম,
ক্যামেরা অফ করো।
ভয় লাগতেছে, ভয়।